সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পর। আমি এই হাট থেকে আপনাদের জানানোর চেষ্টা করব উন্নত জাতের শাহিওয়াল গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, যারা করেননি অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা ভিডিওটি দেখবেন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ভালো না লাগলে একটি ডিসলাইক করবেন। চেষ্টা করছি আপনাদের ভিডিও শুরু করার। আসসালামু আলাইকুম। এই বাচ্চা তো ভাইয়া একটু পিছিয়ে নামবেন, একটু পিছিয়ে নামেন আপনি। এটা শাহিওয়ালের সাথে ক্রস আছে, গাবিটা হচ্ছে ক্রস, ফ্রিজিয়ানের ক্রস সম্ভবত। এটা হচ্ছে গাবিটা, গাবি এবং বাছুরটি একটু ভালো করে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁত?
জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে না। দুধ কতখানি পান?
হ্যাঁ,
দুধ কতখানি পান?
দুধ 2.5-3 কেজি।
2.5-3 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম চা দাম 20।
1,20,000। কাস্টমার কি বলে?
শো ভাঙবা হচ্ছে।
100 ভাঙতে বলতেছে না। টার্গেট?
টার্গেট 5-7।
5-7, 1,05,7। গরুটা একটু ভালো করে দেখায়। এখানে একটি দেখেন শাহিওয়াল বাচ্চাটা, খুব ভালো মানের একটি শাহিওয়াল বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন? এক মাস হয়েছে? 18। এই তো, হ্যাঁ, এরকমই হবে, ঠিকই আছে। নাভিটা দেখেন কত বড়। আচ্ছা, এই গাভিটা হচ্ছে এইটা, গাভিটা দোয়াশলা মানে ক্রস আছে কিছুর সাথে, শাহিওয়ালের সাথে সামথিং, বুঝতেছি না নাকি কালারটা এমন। এটা কয় দাঁত? 4 দাঁত না? দুধ কতখানি হয়? 5 কেজি হয় না মনে হয়, 4 কেজির উপরে হয়, সেটা বুঝলাম আমি। হ্যাঁ, যাই হোক, এখন দাম কেমন চাইলেন?
150।
150। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে? 25 বলে। আপনার টার্গেট?
35।
35।
1,35,000 হলে দিয়ে দিবে এটা। দর্শক, আমি আবার বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর ভিডিওটি দেখার পর আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে লাইক দিবেন, ভালো নাও লাগতে পারে তাহলে একটা ডিসলাইক দিবেন। এখানে একটি দেখেন শাহিওয়াল গাবি বা বকন বাছুর, তাই না? বকন বাছুর। বাবা একটু পিছায় তো দেখি। কয় দাঁত বাবা? দু দাঁত। দুধ কতখানি হয়? 3 কেজি, 3.5 কেজি। দাম কেমন চাইলেন? 10, 1,10,000। কাস্টমার কি পর্যন্ত বলে? 90-85। না আপনার টার্গেট? হ্যাঁ বুঝি নাই, আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? 100 হলে বিক্রি করবেন না? 100 হলে বিক্রি করবেন। আচ্ছা, 100 হলে বিক্রি। এখানে একটি ভালো মানের গাভী আছে দেখেন, এটা কি দেশি নাকি দোয়াশলা? দোয়াশলা, সাহিওয়ালের সাথে ক্রস আছে। মাংস মোটামুটি মোটা তাজা আছে, যে নাভি আছে দেখা যায়। বাচ্চারা কেমনে দেখা যায় দেখি তো, বাচ্চারা বকন বাচ্চা তাই না? এ হচ্ছে বাচ্চাটা, এর চেয়ে বেশি দেখানো যাবে না বন্ধুরা। বাচ্চার বয়স কতদিন? 18 দিন না? ফাইন। 14 দিন। গাভীটা কয় দাঁত? 2 দাঁত না? দুধ কতখানি হয়? কেজি 3 না? দাম কেমন চাইলেন? 1,30,000 না? কাস্টমার কত দিতে চাইলো এখন পর্যন্ত? 10-12 না? আপনার টার্গেট? 20 পার হওয়া লাগবে, 20 পার হওয়া লাগবে। আচ্ছা, এই গরুটার লোভ সামালতে পারলাম না, এই গরুটা আমি অনেকক্ষণ যাবত টার্গেট করতেছি। দেখেন বাচ্চাটা কেমন, মাশাল্লাহ।
বাচ্চাটা এটা
ও আপনার গরু ভাই?
এটা আর এটা বাচ্চাটা
ও এই বাইরের কিন্তু গরু আবার খুব ভালো কোয়ালিটিফুল গরুগুলাই আনে বাজারে। এটা জার্সির ক্রস আছে কিছুটা, বা জার্সি বা ফ্রিজিয়ানের ক্রস আছে কিছুটা। এটা কয় দাঁত ভাই? জোয়ান না? দুধ কতখানি হয়?
3.5 কেজি।
3.5 কেজি না? তো দাম কেমন চাইলেন?
118 সওয়া।
118 না? কাস্টমার কেমন কি বলে?
100
100 পর্যন্ত বলে না? আপনার টার্গেট
10।
110 না?
পাটা সিপা। সিপা। হ্যাঁ
হে লারেন কেন বাবা?
কি বাবা? ও আচ্ছা আচ্ছা, ইয়া সব করেছে, আমি খেয়াল করি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? খুব রোদ লাগতেছে তাই না?
রোদ লাগবে, রোদের দিনে রোদ।
এটা কি জোয়ান হয়েছে বাবা?
জোয়ান।
জোয়ান না? গরুর ফিগার স্ট্রাকচার তো ভালো মনে হইতেছে। দুধ তো মাশাআল্লাহ কতখানি পান?
4 কেজি।
4 কেজি না? দেখেন দুধের ওলানটা দুই স্তরে ভাগ করা।
সিন্ধি বাচ্চা।
বাচ্চা সিন্ধি বাচ্চা না? বক না? বকনা বাচ্চা। দেখেন বকনা বাচ্চা দেখতে ষাঁড় বাচ্চার মতো। দাম কেমন চাইলেন? কয় দাঁত বললেন? জোয়ান না?
জোয়ান জোয়ান।
কত দাম চাইলেন কেমন?
120।
120 না? কেমন বলে কাস্টমার?
7 8।
1,07,800। টার্গেট
টার্গেট 10 পার হলে।
10 পার হলে ছেড়ে দেওয়া যায় না? 10 পার হলে ছেড়ে দেওয়া যায়। এই যে একটা, আমারে মারে লাভ কি? আমার তো কিছু না, ওনারে মারো। এই ভদ্রলোক বিড়িয়ে খাইতেছে, আবার তাদের চাচা আবার আমারে মারে। কোন গরুর ক্লাসে পড়ার নাই কিছু? ভালো আছেন না? দেখেন দর্শক, খুব পরিচিত হয়ে যাওয়াতে কিছু দুষ্টামি করি আর কি তাদের সাথে, ব্যবসায়ীদের সাথে, কিন্তু আল্লাহ সাক্ষী ভাই, আমি তাদের সাথে কোনো আর্থিক লেনদেনে জড়িত না। এটা কয় দাঁত ভাই? হ্যাঁ, 6। বাচ্চারা ষাঁড় বাচ্চা তাই না?
ঠান্ডা রে ওই মারে দিব। হ্যাঁ 16,000 লেগে দে যা, লেগে দে যা ভাই, ভাই না মাকে বাড়ি।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 35, 40।
1,40,000।
হয়।
কাস্টমার কেমন কি দেয়?
16,000, 18,000।
18,000, 16,000।
16,000, 18,000।
আপনার টার্গেট?
টার্গেট 25।
25 না? 1,25,000। আসসালামু আলাইকুম ভাই, মন খারাপ? এই দেখেন ভাই, একটা খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু আনছে দেখেন। আর বাচ্চারা দেখেন, বাচ্চারা শাহিওয়াল। 3 কেজির উপরে হবে না দুধ?
দুই দাঁত বয়স।
দুই দাঁত, দুধ আরো বাড়বে তাহলে।
বাচ্চার বয়স কতদিন হয়েছে? 18 10-12 দিন না?
না, 10-12 দিন।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি তো 20,
20। কাস্টমার কি বলে?
10 ভাঙবা,
10 ভাঙতে বলে না? টার্গেট 10 পার হওয়া লাগবে না?
10 পার হয়নি।
এইখানে একটি দেখেন, দেখি বা বকন বাচ্চা নাকি? শাহিওয়াল, তা তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, শাহিওয়াল বাচ্চাটা। গাভীটা কয় দাঁত? 4 দাঁত না? দুধ কতখানি হয়? 4 কেজি 3 কেজি হয় না? 3 কেজি হয়। হ্যাঁ। দাম কেমন চাইলেন?
চা দাম 135,
135 না? কাস্টমার কি বলে?
10 ভাঙতে বলে,
10 ভাঙতে বলে। আপনার টার্গেট?
পার হওয়া লাগে।
পার হওয়া লাগবে, 10 পার হওয়া লাগবে। এই যে গাভীটা, গাভীটা ভালো করে দেখেন।
বাচ্চা ভালো,
হ্যাঁ বাচ্চা ভালো, বকন হলো বাচ্চাটা খুব ভালো।
চার কোনা দাঁত কেমন, দুইটা বিয়ান দিলে।
হ্যাঁ তাই এটা তো খুব ভালো একটা গাভী দেখি। এটা রং ভালো না, তবে গাভীটা খুব ভালো। বকন বাচ্চা তাই না? কয় দাঁত এটা? দাঁত হয়নি এখনো? ওমা,
এরা বল
দুধ কতখানি পায়?
দুধ আছে 2.5 কেজি,
2.5 কেজি, ঠিক আছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 1,20,000,
1,20,000। কাস্টমার কি দিতে চাইলো এখন পর্যন্ত?
100 ভাঙতে বলেছে,
100 ভাঙতে বলে। আপনি ভাঙবেন না? কত হলে দিবেন? উপরে কত হলে দিয়ে দিবেন?
পরে 5-7 হলে।
5-7, 1,05,000 হলে বন্ধুরা এই গরুটি বিক্রি হবে। দেখি আমি এই আর চাচা আসসালামু আলাইকুম। দেখেন গাভীটা দেখেন, বাচ্চাটা দেখেন। আজকে তো করা যাবে না বাজান, আজকে করা যাবে না।
ও ভাই এমনি মন টন খারাপ বা,
এমনি আপনার ডেলি মন খারাপ থাকে কে বা?
খারাপ বা যা তো আর জ্বালা খাবা।
এই চাচা সবসময় মন খারাপ থাকে দেখেন।
ওটা ভালোই মোটামুটি। কিছু মানুষের শোকর শোকরান হয় না, তাদের মন খারাপ থাকে। মাশাআল্লাহ ভাই, দারুণ একটা জিনিস আনছেন তো ভাই, দারুণ একটা জিনিস আনছেন। এদিকে আনেন বাচ্চারা, এদিকে আনেন, এদিকে আনেন, এদিকে আনেন, এদিকে আনেন। খুবই চমৎকার বাচ্চারা দেখেন, ভালো মানের একটি শাহিওয়াল বাচ্চা। আর গাভীটা দেখেন, দেশি গাভী, সিন্ধি না? গাভীটা কয় দাঁত? দাঁতে নেই এখনো? ও মা, ও দুধ কতখানি হয়?
দুধ কেজি দেড়েক হয়।
কেজি দেড়েক হয়। তো বাচ্চায় খাওয়া লাগে, বাচ্চারে খাওয়া লাগে। তো দাম কেমন কি চাইলেন?
দাম চাচ্ছি 25,
25, 1,25,000। কাস্টমার কত দিতে চাইলো?
100 100 ভাঙবা করছে,
আপনার টার্গেট
মোটামুটি 15।
15, 1,15,000 না? 1,15,000 হলে এই গাভী বাছুরটা পেয়ে যাবে। আমি দেখি, ওই ভালো। আপনার গাভীর বাচ্চাটা কেমন দেখি তো বাবা? বেটি বাচ্চা, বেটি বাচ্চা মানে বকন বাচ্চা। গাভীটা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভালো।
একটু পিছে নামবেন। এটা কয় দাঁত? 8 দাঁত। দুধ কতখানি হয়? কেজি দুই এক, 2-2.5 কেজি হয় না? দাম কেমন চাইলে? 115। কাস্টমার কত বলে?
এখনো বলিনি দাম,
কাস্টমার বলেই নাই। এমনি কত আশা করে আছেন?
আছে উপরেই।
লাখের উপরে না? লাখের উপরে, লাখের উপরে আশা করে আছে, লাখের উপরে আশা করে আছে। যাই হোক, লাখের উপরেই যাবে, আশা করা যায় লাখের উপরেই যাবে।